ওষুধ ছাড়াই আপনার cholesterol কমানোর জন্য 6টি টিপস। আপনি যদি এইমাত্র খুঁজে পান যে আপনার উচ্চ cholesterol আছে, তাহলে আপনি ভাবছেন যে এটি কমানোর জন্য আপনার বিকল্পগুলি কি। প্রেসক্রিপশনের ওষুধ ব্যবহার করে cholesterol কমানো যেতে পারে, যা প্রায়শই প্রথম সারির প্রস্তাবিত চিকিৎসা। অতি উচ্চ cholesterol যত তাড়াতাড়ি সম্ভব একটি প্রেসক্রিপশন চিকিৎসা পরিকল্পনার সাথে সমাধান করা প্রয়োজন। যাই হোক, যদি আপনার cholesterol হালকা বা মাঝারিভাবে উচ্চ বলে মনে করা হয়, তাহলে আপনি ওষুধ ছাড়াই এটি কমাতে সক্ষম হতে পারেন। এই নিবন্ধটি আপনার cholesterol এর সংখ্যা কমাতে আপনি বাড়িতে চেষ্টা করতে পারেন এমন কৌশলগুলি ব্যাখ্যা করবে। আপনার cholesterol কমানোর জন্য 6টি টিপস। ওষুধ শুরু করার পরিবর্তে চিকিৎসার প্রথম লাইন হিসাবে জীবনধারা পছন্দ, ডায়েট এবং পরিপূরকগুলির সাথে cholesterol নিয়ন্ত্রণ করার চেষ্টা করা স্বাভাবিক। ওষুধ ছাড়াই আপনার cholesterol কমাতে আপনি যে পদক্ষেপগুলি নিতে পারেন তার মধ্যে নিম্নলিখিত 6টি টিপস অন্তর্ভুক্ত রয়েছে। ১. ট্রান্স এবং স্যাচুরেটেড ফ্যাট এড়িয়ে চলুন। স্যাচুরেটেড বা ট্রান্স ফ্যাটযুক্ত খাবার খাওয়া আপনার cholesterol এর মাত্রা বাড়াতে পারে। American Heart Association trusted source আপনার দৈনিক ক্যালোরির 6%-এরও কম স্যাচুরেটেড ফ্যাট গ্রহণ কমানোর পরামর্শ দেয়। ২. প্রচুর দ্রবণীয় ফাইবার খান। আপনার দৈনিক দ্রবণীয় ফাইবার গ্রহণের পরিমাণ কমিয়ে আনতে পারে বিশ্বস্ত উৎস লোডেন্সিটি লাইপোপ্রোটিন, ওলো cholesterol. সেলিয়াম সম্পূরক গ্রহণ এবং প্রাতরাশের জন্য ওটমিল খাওয়া আপনার প্রতিদিন গ্রহণ করা দ্রবণীয় ফাইবারের পরিমাণ বাড়ানোর সহজ উপায়। ফাইবার গ্রহণের পরিমাণ আরও বেশি পেতে আপনি ফল এবং সবজিতেও লোড করতে পারেন। ৩. ব্যায়াম। আপনি যদি চিকিৎসাগতভাবে অতিরিক্ত ওজন হিসেবে বিবেচিত হন, তাহলে আপনার উচ্চ cholesterol হওয়ার সম্ভাবনা বেড়ে যায় বিশ্বস্ত উৎস। তবে এটি উল্লেখ করাও গুরুত্বপূর্ণ যে পাতলা লোকদের উচ্চ cholesterol থাকতে পারে না, এমন ধারণাটি একটি ভুল ধারণা বিশ্বস্ত উৎস। কার্ডিওভাস্কুলার ব্যায়াম আপনার ওজনকে স্বাস্থ্যকর পরিসরে রাখতে সাহায্য করতে পারে এবং আপনার হার্টের স্বাস্থ্যকেও বাড়িয়ে তুলতে পারে। হাঁটা, জগিং, বাইক চালানো এবং সাঁতার কাটা সব ব্যায়াম যা cholesterol কমাতে সাহায্য করতে পারে, বিশেষ করে যদি আপনি প্রতি সপ্তাহে 3 বার বা তার বেশি করেন। ৪. আপনার অ্যালকোহল খাওয়া কমিয়ে দিন। আপনি যখন অ্যালকোহল পান করেন, আপনার লিভার এটিকে আপনার শরীরে ট্রাইগ্লিসারাইড এবং cholesterol এ ভেঙে দেয়। অ্যালকোহল সেবন আপনার রক্তচাপ বাড়াতে পারে এবং আপনার ওজনকে স্বাস্থ্যকর পরিসরে রাখা কঠিন করে তুলতে পারে। বিয়ার, ওয়াইন এবং মদ কমানো আপনার cholesterol কমানোর একটি সহজ প্রথম পদক্ষেপ হতে পারে। ৫. মাছের তেল পরিপূরক চেষ্টা করুন। মাছের তেলের পরিপূরকগুলিতে ওমেগা-3 চেইন ফ্যাটি অ্যাসিড থাকে। এই অ্যাসিডগুলি ট্রাইগ্লিসারাইড কমাতে সাহায্য করতে পারে, যদিও গবেষণা মিশ্রিত। মাছের তেল গ্রহণ করলে সরাসরি ওদো কম নাও হতে পারে, তবে এর অন্যান্য উপকারিতা থাকতে পারে, যেমন আপনার শরীরে প্রদাহ কমানো। ৬. একটি রসুন সম্পূরক নিন। রসুনের পরিপূরক গ্রহণ করা এলডিএল cholesterol কে পরিমিতভাবে কমাতে পারে বলে পরামর্শ দেওয়ার জন্য কিছু প্রমাণ রয়েছে। ২০০০ সালের প্রথম দিকে গবেষণায় পরামর্শ দেওয়া হয়েছে যে রসুন আপনার শরীরের cholesterol শোষণ এবং রক্তে ট্রাইগ্লিসারাইড কমাতে সাহায্য করতে পারে। কিন্তু রসুন কিভাবে cholesterol এর মাত্রা কমানোর সাথে যুক্ত তা নিশ্চিতভাবে বোঝার জন্য আরও গবেষণা প্রয়োজন। আপনি যে কোনো স্বাস্থ্য খাদ্যের দোকানে রসুনের পরিপূরক পেতে পারেন।
বা বাড়িতে আপনার রান্নায় আরও কাঁচা রসুন ব্যবহার করা শুরু করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করবেন। আমরা হোমিওপ্যাথি ওষুধ দিয়ে cholesterol control করে রাখি। হোমিওপ্যাথি ওষুধ cholesterol control করতে সাহায্য করে। নমস্কার, ভালো থাকবেন।